বাংলা সিটি টিভি জ্ঞান ও প্রকৃতির কথা বলে। আমাদের সাথেই থাকুন বাংলা সিটি টিভি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাংলা সিটি পিএলসির সচিত্র প্রতিবেদন 2024, 27শে এপ্রিল 2024, এক স্মৃতিময় আনন্দঘন দিন। বাংলা সিটি পিএলসি কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান খন্দকার শহীদুল হক ও মোস্তফা কামাল তোহার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির মান্যবর চেয়ারম্যান সৈয়দ ইমামুল হোসেন, সুযোগ্য ব্যবস্থাপনা পরিচালক জনাব নুরুল ইসলাম, ভাইস চেয়ারম্যান মাওলানা ইমদাদুল্লাহ এবং মাওলানা আলাউদ্দিন খান সহ কোম্পানির নির্বাহী পরিচালকবৃন্দ, অন্যান্য পরিচালক ও শেয়ার হোল্ডারগণ। পবিত্র কোরআন তেলাওয়াত ও তর্জুমা হামদে বারিতালা পরিবেশন করেন দেশের খ্যাতিমান ইসলামী সঙ্গীত শিল্পীগণ। উক্ত আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন কোম্পানির চেয়ারম্যান এবং অনুষ্ঠানের সভাপতি সৈয়দ ইমামুল হোসেন। ফুল শোভায় সুশোভিত আলোকসজ্জায় সুসজ্জিত বাংলা সিটি পিএলসি পরিবারের গৌরবান্বিত সকল সদস্যগণের সরব উপস্থিতিতে হলরুম পরিপূর্ণ হয়ে যায়। সকলে এক পর্যায়ে মঞ্চে এসে তার নিজ নিজ অনুভূতি ব্যক্ত করেন। অনুষ্ঠানের এক পর্যায়ে একটি চমকপ্রদ মঞ্চ নাটকের মাধ্যমে কোম্পানির গুডউইল তুলে ধরা হয়। প্রজেক্টরের মাধ্যমে বাংলা সিটি পিএলসির লক্ষ্য উদ্দেশ্য ও সুযোগ সুবিধাসমূহ তুলে ধরেন কোম্পানির এমডি জনাব নুরুল ইসলাম। বাণিজ্যিক রাজধানী মতিঝিলের দৈনিক বাংলায় গাউসে পাক ভবনে বাংলা সিটি হেড অফিসের শুভ উদ্বোধন 1 জুন 2024। খন্দকার শহীদুল হকের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে কোরআন তিলাওয়াত করেন হাফেজ কারি আমিন। দেশ মাতৃকায় লাল সবুজের ভালোবাসায় পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত। সাফল্যের ফিতা কেটে বাংলা সিটি পিএলসির হেড অফিসের শুভ উদ্বোধন।
আমরা বাংলা সিটি পরিবার,
আমরা বাংলা সিটি পরিবার, আমরা বাংলা সিটি পরিবার।
স্বাগত বক্তব্য রাখেন কোম্পানির মান্যবর চেয়ারম্যান ও অনুষ্ঠানের সভাপতি জনাব সৈয়দ ইমামুল হোসেন। শুভেচ্ছা বক্তব্য রাখেন ব্যবস্থাপনা পরিচালক জনাব নুরুল ইসলাম। আরও বক্তব্য রাখেন কোম্পানির ভাইস চেয়ারম্যান মাওলানা এমদাদুল্লাহ, পাশাপাশি অন্যান্য নির্বাহী পরিচালক, পরিচালকবৃন্দ, শেয়ার হোল্ডার ও আগত অতিথিবৃন্দ। অনুষ্ঠানের এক পর্যায়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। হামনাত কোম্পানির থিম সঙ্গীতের সুর লহরীতে অনুরণিত হয় বাংলা সিটি পিএলসির গোটা হেড অফিসের হল রুম।
আমরা বাংলা সিটি পরিবার,
আমরা বাংলা সিটি পরিবার, আমরা বাংলা সিটি।
13 জুন 2024 সালের পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বাংলা সিটি পিএলসির ঘোষিত হয় অফিসিয়াল ছুটি, যা দোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হয়।